হ্যালো বন্ধুরা, Baisakhi piku page তোমাদের সবাইকে স্বাগত। ইউটিউব পরিবার সবাই তোমরা ভালো থাকো, আমিও ভালো আছি। আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, thanks. আগামীকাল যাতে তোমাদের ভালোবাসা আমি আরও এগিয়ে যেতে পারি, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো Baisakhi piku page। তো চলো আজকে দেখে নাও টিচার ডে সেলিব্রেট কেমন হয়েছে। তো দেখো তোমরা সবাই লাইক করো, কমেন্ট করো, সাপোর্ট করো, সাথে থেকো, পাশে থেকো, লাইভে এসো তোমরা অতি অবশ্যই সাপোর্ট করে যেও, এরকমভাবেই যাতে এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায়। আগামীকাল সবাই তোমরা ভালো থাকো, ভগবানের কাছে এটাই বলি ইউটিউব পরিবার।
হ্যাঁ,
চলো দেখো, happy teachers day.
Happy teacher day.
Happy teacher day. কি দেখো, ওই টিচার্স ডেতে সবাই মিলে একটা আনন্দ করছি আমরা, সবাই রয়েছি একসাথে। এই দেখো ছোট পুটকিটাকে দেখো, এই দেখো এই একটা সোনা, এই একটা সোনা, এই একটা সোনা, সব সোনাদের সাথে।
Happy teacher day.
Thank you. ও বাবা, কি সুন্দর,
তুমি খুশি হয়েছো?
কি সুন্দর এটা করলো। হ্যাপি টিচার্স ডে পুপু। বল কি বলবি?
Hello guys.
Hello guys.
Hello guys, তো happy teacher day.
আমরা আমি তো সাথে আজকে তোমার Thank you.
Thank you. Thank you. Kill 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 kill.
Gifts that grow, smiles that last. Visit cotton bloom dot com.
Two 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 two
Dengue malaria फैला।
two two two. কি?
এই বাবা, এই বাবা না, এই
হ্যাঁ বাবা ম্যামের হাত নিয়ে খেলছে।
I can go sheer. Lakme
এই দেখ।
के साथ इसका seven percent niacinamide complex.
এইদিকে দেখ, এই চশমাওয়ালা।
আমার না।
হ্যাঁ এই দেবে। হ্যাঁ, thank you, thank you.
Happy teacher. বাঙ্গু
কি সুন্দর গিফট দিয়েছে দেখো আমার স্টুডেন্টগুলো।
খুলে দাও আগে গুলো, আগে গুলো না।
তাই খুলু না, এই একটা ছোট পুচকি। ও বাবা কি মিষ্টি, ও বাবা। টাকা না এদিকে
মামা সেফান
টুংটিং সব একসাথে
সামথিং সামথিং।
দেখো এসে চলে এলো। হুম, আমার কোলে বসে পড়লো।
মামা খানা মা।
ওলো উলু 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 উলু।
খাবো।